নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি অনুপ। krishnagar শহর পোস্ট অফিসের মোড়ে আজ হকাররা CITUর পক্ষ থেকে এক বিক্ষোভ সমাবেশ করলেন, যার নেতৃত্ব দিয়েছিলেন নদিয়া জেলা সম্পাদক CITU SM সাদি। হকাররা krishnagar শহরে তারা বহু বছর ধরেই ব্যবসা করছেন। কারোর চায়ের দোকান, কারোর মুদিখানার দোকান, কেউ বা বিস্কুট, জল। এইসব হকাররা অবশ্যই সরকারি জমির ওপর বসে ব্যবসা করেন। তবে এইসব হকারদেরকে হঠাৎই গত বৃহস্পতিবার জেলা প্রশাসনের উদ্যোগে বুলডোজার চালিয়ে দোকানগুলো ভেঙে দেওয়া হয়। সঙ্গে থাকুন, ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
কারণ তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো তারা দিন আনে দিন খায়। আপনাদের আগে অনেক ভিডিও দেখিয়েছি যে krishnagar শহরে যে বুলডোজার চলেছে সে দোকানদাররা কি বলছিলেন। তবে এই যে ঘটনা krishnagar শহরে কোথায় কোথায় ভাঙা হয়েছে, সেই krishnagar পুলিশ লাইনের সামনে কিছু দোকান ভাঙা হয়েছে, krishnagar রেজিস্ট্রি অফিস, জমি যে রেজিস্ট্রি অফিস সেই এলাকায় কিছু দোকান ভাঙা হয়েছে, কালেক্টরি মোড় সেখানে কিছু দোকান ভাঙা হয়েছে। আবার অনেকেই ভাঙা হবে বলে ভয়ে তারা কিন্তু নিজেরাই কিন্তু ভেঙে নিয়েছে। এই নিয়ে আলোচনা হয়েছে। CITUর দাবি যে এই সকল হকারদেরকে পুনর্বাসন দিতে হবে। সেই পুনর্বাসন দাবি নিয়ে আজকে বিক্ষোভ করেন krishnagar শহরের পোস্ট অফিসের মোড়ে। তারা 2014 সালের পার্লামেন্টে পাস হওয়া আইন নিয়ে হাতে নিয়ে তারা এই বিক্ষোভ শুরু করেছিলেন। আগামী দিনে কি হবে সেদিকেই কিন্তু সকলের লক্ষ্য। এইসব হকাররা ব্যবসা করতে পারবেন ফুটপাতে বসে কি না পারবেন না, সেটাই কিন্তু লক্ষ্য থাকবে সকলের। তবে প্রশাসনের পক্ষ থেকে ঠিক কী ব্যবস্থা নেওয়া হয় এই হকারদের জন্য সেদিকে কিন্তু নজর রয়েছে সকলের। অবশ্যই এসব হকাররা তারা একটা কোনো সুব্যবস্থা পাবে এই প্রশাসনের কাছ থেকে, তারা আশায় বুক বেঁধেছেন।
সিদ্ধান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। স্ট্রিট হকারদের পাশে সমস্ত মানুষ এক হও। একটা লাভ জিন্দাবাদ, CITU জিন্দাবাদ। বেআইনিভাবে স্ট্রিট হকারদের উচ্ছেদ করা হচ্ছে কেন? krishnagar প্রশাসন জবাব দাও। একটা লাভ জিন্দাবাদ। কোন কর্পোরেটকে খুশি করার জন্য? একটা লাভ জিন্দাবাদ। নিঃশর্ত পুনর্বাসনের দাবিতে CITU লড়ছে, লড়বে। দুনিয়ার মজদুর। বেআইনি হকার উচ্ছেদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
krishnagar পুলিশ লাইন সংলগ্ন যে সমস্ত হকাররা দীর্ঘ 30 থেকে 40 বছর ধরে তারা বিভিন্নভাবে দোকানদারি করে তাদের জীবন জীবিকা
হয়নি, তাদের সাথে কোনো আলোচনা করা হয়নি, হিয়ারিং করা হয়নি এবং krishnagar টাউনের যে টাউন ভেন্ডিং কমিটি তা কোনোদিনই তৈরি করা হয়নি। একদম সরাসরি গায়ের জোরে পুলিশকে ব্যবহার করে গরিব মানুষের যে জীবিকা, আজকের সময় দাঁড়িয়ে যখন মানুষের আয় কমছে, জীবিকার কোনো স্থিরতা নেই, জীবিকা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে একটা ব্যাপক অংশের মানুষকে তার জীবিকা থেকে জীবিকাচ্যুত করা হচ্ছে এবং তার পরিবারকে একটা বিপর্যয়ের মুখে এনে দাঁড় করানো হচ্ছে। এর প্রতিবাদে দাঁড়িয়ে গোটা শহরে যারা স্ট্রিট হকার তাদের সংগঠিত করে আমরা CITU আমরা আজকে পথে নেমেছি, বিক্ষোভ সমাবেশ, এবং এই আন্দোলন দীর্ঘস্থায়ী আন্দোলন এবং আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের যে দাবি, যে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং তার কারণ হচ্ছে যে এই উচ্ছেদ সম্পূর্ণ বেআইনি, সেই কারণেই তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। পরবর্তী সময় তাদের নির্দিষ্ট জায়গা থেকে সরে গেলে আগে তাদের পুনর্বাসনের বন্দোবস্ত করে তারপর তাদের সরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, টাউন ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে। এই দাবিকে সামনে নিয়েই আমাদের আন্দোলন চলবে এবং সরকার যদি আমাদের আন্দোলনে আমাদের দাবি না মানে আমরা আইনের রাস্তায় যাব। ইতিমধ্যে আমরা সেই রাস্তায় হাঁটছি, আইনের রাস্তায় আমরা আমাদের জয় ছিনিয়ে আনবার জন্য আইনের রাস্তাতেও হাঁটবো এবং আন্দোলন আরো দীর্ঘস্থায়ী।
সঙ্গে থাকুন, ছোট্ট বিরতির পরে এস এম সাদি কী বলছেন অবশ্যই আপনাদেরকে শোনাবো।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশাকর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
krishnagar এর পৌর প্রশাসন এবং আমাদের জেলা প্রশাসন সম্পূর্ণ অন্যায়ভাবে, বেআইনিভাবে একতরফা আমাদের এই শহরের দীর্ঘদিন ধরে রুটি রুজির সঙ্গে যুক্ত যে সমস্ত hawkers, তাদেরকে উচ্ছেদ করেছেন। শুরুতেই আমি মহকুমা শাসক এবং জেলা শাসককেও চিঠি দিয়ে জানিয়েছি যে এটা সম্পূর্ণভাবে বেআইনি কাজ আপনারা করছেন, পুনর্বাসন ব্যতি রেখে কখনো কোনো রকমের হকারকে উচ্ছেদ করা যাবে না। আজকে এখানে বিক্ষোভ, হকাররা বিক্ষোভ করছেন, এই বিক্ষোভ কর্মসূচি চলবে। এই আমার হাতে রয়েছে, দেখেছেন, সত্যমেব জয়তে অশোক স্তম্ভ, যা আমাদের দেশের প্রতীক। এই 2014 সালের যে আইন পার্লামেন্টে গ্রহণ করা হয়েছে, সেখানে সারা দেশের ভেন্ডার্স মানে hawkers, তাদের আইনগত অধিকার সুনিশ্চিত আছে ছত্রে ছত্রে এই আইনে। আর মমতা ব্যানার্জির প্রশাসন, পুলিশ, পৌর প্রশাসন, ডিএম, এসডিও তারা সচেতনভাবে এই আইনের লঙ্ঘন করেছেন, যা সম্পূর্ণভাবে হচ্ছে সংবিধান বিরোধী। সাম্প্রতিক সময় আমাদের দেশের পার্লামেন্ট ইলেকশন হয়েছে, দেশের মানুষ তাদের ভোট দিয়েছেন এবং সেই সংবিধান হচ্ছে দেশের আইন এবং সংবিধানকে রক্ষা করবার জন্য, এবং সচেতনভাবে এটা করা হয়েছে। অসহায় হকারদের রাতের অন্ধকারে, আমাদের একটা ইউনিয়ন আছে krishnagar bus stand hawkers union, প্রায় 40 বছরের হকারদের ইউনিয়ন, তারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন। একেবারে পুলিশ লাইনের পাশে রাতের বেলায় প্রায় ভোর রাতে অন্ধকারে মমতা ব্যানার্জির পুলিশ, পৌর প্রশাসনের কর্তা ব্যক্তিরা চোরের মতন এসে সেখানে সমস্ত দোকানপাট ভেঙে গুড়িয়ে দিয়েছে, হকারদের সমস্ত রুটি রুজির জায়গা ভেঙে দিয়েছে। কালেক্টরেটের সামনে, এলজি অফিসের কাছে যে সমস্ত দোকানগুলো ছিল, সমস্ত রকমের বিনা নোটিশে তাদেরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, তাদের সম্পত্তি হানা করেছে। আজকে সেই সমস্ত মানুষগুলো অসহায় হয়ে পড়েছে। আমরা দাবি করেছি, আজকের এই বিক্ষোভ থেকে দাবি করা হচ্ছে যে শহরে টাউন ভেন্ডিং কমিটি করতে হবে। হকারদের সঙ্গে আলোচনা করা ছাড়া এক ইঞ্চি জায়গা ছাড়া হবে না এবং হকারদেরকে আলোচনা করতে হবে, hawkers নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করতে হবে, যা এই ভেন্ডিং কমিটির মধ্যে দিয়ে এই আইনে যা বলা আছে সেই আইন ডিএমএসডি এবং পৌর প্রশাসনকে কার্যকর করতে হবে। এবং আমি মনে করি বা আমরা মনে করি এরা সম্পূর্ণ দেশের আইন বিরোধী কাজ করলেন। আইনের লড়াই হবে, পথে নেমে লড়াই হবে। এখানে বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভের চেহারা কোন জায়গায় যাবে আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ মানুষের পেটে টান পড়লে, লড়াইয়ের পথে নামলে লড়াইয়ের চেহারাটা কোন দিকে যাবে। তবে আমরা চাই প্রশাসন দ্রুত hawkers ইউনিয়নগুলোর সঙ্গে, নেতৃবৃন্দের সঙ্গে বসুক আলোচনাতে, এবং সেখানে বসে হকারদের কথা, প্রশাসনের কথা, তার সঙ্গে এই যে আইন, এই আইন কার্যকর করার ক্ষেত্রে যে ভূমিকা নেবেন, সদর্থক ভূমিকা নেবেন প্রশাসন। আমার প্রশাসনের কাছে এটা আবেদন যে ওই পথে যাচ্ছেন, যেটা যে পথ হচ্ছে, এ তো গুন্ডামি হচ্ছে, এ তো বুলডোজার রাজনীতি হচ্ছে, জোর করে মানুষকে উচ্ছেদ করা হচ্ছে। এর বিরুদ্ধে নিশ্চয়ই মানুষও আছেন, হকার বন্ধুরা আছেন, আর প্রশাসন নিশ্চয়ই এই ব্যাপারে তাদের যে ভূমিকা, সে ভূমিকা নেবেন, সদর্থক ভূমিকা আলোচনায় বসে মীমাংসা করুন। SM সাদি, সাধারণ সম্পাদক, CITU Nadia জেলা কমিটি।